হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা video তে সবাইকে স্বাগত। তো আজকে আমি, প্রসেনজিৎ আর আকাশ মিলে পৌঁছে গিয়েছি মা চণ্ডী মন্দিরে। আর জায়গাটা হলো moyna নতুন পুকুর। এখানে ধুমধাম করে বাসন্তী পূজা হয়, তখন একবার আমরা এসেছিলাম। যখন সঙ্গে প্রসেনজিৎ থাকে তখন ক্যামেরাটা প্রসেনজিতের দায়িত্বেই ছেড়ে দেওয়া হয়, কারণ প্রসেনজিৎ ভালো ক্যামেরা করতে পারে, তখন আর আমার প্রয়োজন হয় না। তো মেলার ভিড়ভাট্টায় তখন ঘুরেছিলাম, ভালোও লেগেছিলো, কিন্তু আমার ইচ্ছা ছিল যখন এমনি সময় এসে মাকে দর্শন করে যাব এবং পুজো দিয়ে যাব, তাই আজকে চলে এসেছি। তো মায়ের কাছে যাওয়ার আগে আপনাদের একটু park টা এখানের ঘুরিয়ে দেখিয়ে নিই। মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল পুকুর এবং সেই পুকুরের চারধারে রয়েছে park এর মতন করা। তো এইখানে এসে আপনারা বিকালের সময়টা খুবই ভালো মতন কাটাতে পারবেন, খুবই মনোরম জায়গা। তো মায়ের দর্শন, মাকে পুজো দেওয়া তো আছেই, তার সঙ্গে আপনারা এইখানে এই park এরও মজা উপভোগ করতে পারবেন। তো আজকে এই video র মাধ্যমে আপনাদের কাছে কিছু এই মন্দিরের ইতিহাস ও এই জায়গার সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। Moyna আমাদের এখানে সবচেয়ে বড় মাছ আমদানিকারী জায়গা হিসেবে পরিচিত। এখানে এরকম বড় বড় ঝিল সর্বত্রই দেখা যায় আসলে, কিন্তু এই পুকুরের সামনে এই দৃশ্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবেই। আর এই যে সামনেই রয়েছে মায়ের মন্দির। আর মায়ের মন্দিরে রাত্রি 8টা পর্যন্ত পুজো দেওয়া যায়, আপনারা যখন ইচ্ছে এসে পুজো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বিকালবেলা আসলে আপনারা এরকম দৃশ্য দেখতে পাবেন যা মনকে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। মায়ের দর্শন, মাকে পুজো দেওয়া, তাছাড়া এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের উপভোগ করার জন্য আপনারা একদিন বিকালে এখানে এসে ঢু মারতেই পারেন।
তো এবার আসি এখানে আসবেন কি করে। আপনারা এইখানে আসার যেসব জায়গা থেকে বাস পাবেন তা হলো বালিচক, তমলুক, মেচেদা, পাঁশকুড়া।
এই সব জায়গাগুলো থেকে আপনারা moyna নতুন পুকুর আসার বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান পার্সোনাল গাড়ি বা বাইক নিয়ে আসতে পারেন। তো আসার রাস্তা হলো বালিচক moyna রোড, এই রোড দিয়ে আপনাদের আসতে হবে। তো চলুন park এ ঘোরাঘুরি করে এবার আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই যে মন্দিরের পিছন দিকের অংশের এখনও কাজ চলছে। আর এই মন্দিরটি কিন্তু 100 বছরের পুরনো মন্দির। 100 বছর কি আনুমানিক তারও বেশি হবে, সময়টা কেউই ঠিক মতন বলতে পারছে না। মানুষ যেই মনস্কামনা করে সেই মনস্কামনাই কিন্তু পূর্ণ হয়। আর মন্দিরের পাশে আপনাদের যেই পুকুরটা দেখালাম, এই পুকুরটির কিন্তু জল কোনো সময় মারা যায় না। মানে এই পুকুরের জল কোনো সময় যদি আপনি শেষ করতে চান তা কোনোদিনও পারবেন না। এই পুকুর এতটাই জাগ্রত পুকুর। তো চলুন, আমাদের পুজো দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। এবার আমরা একটু আপনাদের মন্দিরের সামনাসামনি ঘুরিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো চলুন, আজকের মতন আমাদের নতুন পুকুর ঘোরা ও মা চণ্ডী মন্দির ঘোরা কমপ্লিট। আবার যদি পরে কোনো দিনও এই মন্দিরে আসি আপনাদের অবশ্যই আবার দেখাবো। তো এই যে আমরা এবার বাইরে যাওয়ার রাস্তার দিকে বেরোচ্ছি বাইকটা নিয়ে, এবার আমরা আমাদের বাড়ির দিকে রওনা দেবো।
তো চলুন আজকের video টা এই পর্যন্তই, আবার পরের video তে দেখা হবে। আজকের মতো টাটা।